দিয়াবাড়িতে আসছিলাম ভিডিও বানাইতে, তে যাই হোক ভিডিও কম বেশি বানাইছি। এখন আবার বাসায় চলে যাবো। ওই যে পিছন দিকে দেখেন, এটা কিন্তু মেট্রো রেল স্টেশন। এখানে এখন আমরা উঠবো, স্টেশন উঠে এরপরে মতিঝিল নামবো। এখন আমরা চলে যাব মেট্রো রেল স্টেশনে। Let's go. আমি আজকে আমার প্রথম মেট্রো ট্রেনে উঠবো, তার জন্য দিয়াবাড়ি রেল স্টেশনে ঢুকতেছি। আজকে প্রথমবার, আমার জীবনের প্রথমবার আমি মেট্রো রেলগাড়িতে উঠবো। দেখি কিভাবে উঠতে হয়, সব কিছু আপনারা সাথেই থাকবেন, সব কিছু আপনারা দেখবেন। এখন আমি কাউন্টারে সিরিয়াল দিছি টিকিট নেওয়ার জন্য। মেট্রোর টিকিটটা নিব কিভাবে আমি তাদের কাছ থেকে শুনেছি, টাকা দিতেছি। আমরা দুইজন আছি, দুইজনকার জন্যই দুইটা টিকিট নিব। 200 টাকা বের করলাম, টিকিটের দাম হচ্ছে 190 করে, দুইটা টিকিটের দাম 180 টাকা। আমি 200 টাকা দিলাম, আমাকে 20 টাকা ফেরত দিছে আর দুইটা কার্ড দিয়ে দিছে দুইজনকে। এখন আমরা ট্রেনে উঠবো। এখন ট্রেনে ওঠার জন্য আমরা সামনের সিঁড়িতে উঠতেছি, লিফটের সিঁড়ি আছে, এই সিঁড়ি থেকে দেখি উপরে উঠতেছি, কয়তলা জানি এটা। প্রথম তো দোতলায় উঠছি, এখন তিনতলায় উঠতেছি। তিনতলায় উঠতে থাকি, আপনারা সাথেই থাকবেন পুরো ভিডিওটা দেখার জন্য একটু অনুরোধ করতেছি। দেখি এখন তিনতলায় উঠে গেছি। তিনতলায় ওঠার পরে দেখতেছি এখানে ট্রেনের যে অনেক লোকজন যাত্রী অপেক্ষা করতেছে, আমিও একটু অপেক্ষা করতেছি, কিছুক্ষণ বসলাম, দেখি কখন ট্রেন আসে। আপনারা সাথেই থাকবেন, দেখি ট্রেনটা কিভাবে আসে, ট্রেনে কিভাবে উঠে। আমিও কখনো উঠি নাই, তার জন্য অপেক্ষা করতেছি, দেখি কিভাবে উঠতে হয়। আর আমার প্রথমবার তো আমি একটু, আমার কাছে একটু নার্ভাসই লাগতেছে, যেহেতু আমি নতুন প্রথমবার উঠতেছি। অনেকেই সিরিয়ালের জন্য দাঁড়িয়ে আছে, ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, আমি বেশি অলরেডি একটা ট্রেন আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছে, মনে হয় এটা দিয়াবাড়িতে ঢুকতেছে। আর আমরা তো যাব মতিঝিল, যার জন্য আমরা অপেক্ষা করতেছি মতিঝিলের ট্রেনের জন্য। দেখি মেট্রো ট্রেন কিভাবে আসে, আমাদেরটার জন্য অপেক্ষা করতেছি। ট্রেন এখন আসবো। এই যে এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, ওই ক্যামেরাম্যান দুইজনকার জন্যই, যেহেতু অলরেডি ট্রেন আমাদের চলে আসছে এখন। বাহ, কি দারুণ লাগতেছে, কারণ ট্রেনের ভেতরটা লোক ভর্তি, অনেক লোকজন, ট্রেন মানে অনেক ভর্তি লোকজন, ভালোই লাগতেছে, চমৎকার লাগছে আমার কাছে, বিষয়টা খুব সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে? আমি ট্রেনের ভিতরের অংশটা আপনাদের দেখাইতে পারতেছি না, কারণ ভিতরে অলরেডি ঢুকে গেছি, আবার বের হয়ে গেলাম, কারণ ভিতরের অংশটা আপনাদের দেখাইতে পারলাম না। ভিতরে ক্যামেরা করা নিষেধ, যার কারণে দেখাইতে পারলাম না। আমরা মতিঝিল চলে আসছি, এখন যাব নিচের সিঁড়িতে। কোন সিঁড়ি দিয়ে নামবো, যেহেতু আমরা কখনো উঠি নাই বা নামি নাই, আজকে খুঁজতেছি সিঁড়িটা কোন দিকে।
যাই হোক, সামনে একটা সিঁড়ি দেখতাছি, এখন আমরা নিচে নামবো। সিঁড়ি অলরেডি পেয়ে গেলাম, এই সিঁড়ি দিয়েই আমরা নামতেছি। নামার পরে দেখি কি করা যায়। অলরেডি কিন্তু মতিঝিল চলে আসছি, আমরা সিঁড়ি দিয়ে নামতেছি, অনেক লোকজন নামতেছে, সবার সাথে সাথেই আমরা নামলাম। যাক, অনেক মজা লাগলো মেট্রো ট্রেনে উঠা, অনেক ভালো লাগলো। মতিঝিল পৌঁছে গেলাম অলরেডি, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।